Canada য় বসবাসকারী অস্থায়ী বারো লাখ বিদেশি দেশ ছাড়তে বাধ্য হতে পারেন।
উত্তর আমেরিকার দেশ Canada য় নেই কোনো আশ্রয়প্রার্থী ভিসা। তবে কেউ যদি শরণার্থীর মর্যাদা দাবি করতে চান, তাহলে তাকে অবশ্যই দর্শনার্থী, শিক্ষার্থী বা কর্মী হিসেবে দেশটিতে পৌঁছাতে অথবা অবৈধ পথে প্রবেশ করতে হবে। পানি বেষ্টিত ও সুরক্ষিত সীমান্ত দিয়ে Canada য় পৌঁছানো মোটেও সহজ নয় শরণার্থীদের জন্য। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আশ্রয় প্রার্থীদের ফিরিয়ে দিতে একটি চুক্তিও রয়েছে Canada র।
তথ্য অনুযায়ী, বর্তমানে দেশটিতে এক লাখেরও বেশি বাংলাদেশি স্থায়ীভাবে বসবাস করছেন।
Canada য় বিশ্বের বিভিন্ন প্রান্তের শরণার্থীদের আশ্রয় আবেদনের সংখ্যায় ব্যাপক পতন দেখা দিয়েছে। দেশটির অভিবাসন কর্তৃপক্ষের শরণার্থীদের ভিসায় লাগাম টানায় এবং আইনি জটিলতার কারণে কমেছে এই সংখ্যা। শুধু তাই নয়, অনেক ক্ষেত্রে বৈধ আশ্রয় প্রার্থী শরণার্থীদের ভিসা দেয়া হচ্ছে না বলে উদ্বেগ প্রকাশ করেছেন তাদের আইনজীবীরা।
টানা পাঁচ বছর Canada থাকার সুযোগ পাবেন তারা।
Canada র অভিবাসন ও শরণার্থী বোর্ডের তথ্য অনুযায়ী গত জানুয়ারিতে Canada য় প্রায় এগারো হাজার আটশো চল্লিশ জন শরণার্থীর মর্যাদা দাবি করে আবেদন করেন। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরের পর এটি ছিল সর্বনিম্ন মাসিক আবেদন।
Parents and grandparents. পঁচিশ সালে আইআরসিসি।
Canada র সরকার দেশটিতে অভিবাসী জনগোষ্ঠীর সংখ্যা কমাতে নিয়েছে নানা পদক্ষেপ। বর্তমানে আশ্রয় প্রার্থীদেরও নিরুৎসাহিত করছে Canada. একই সঙ্গে শরণার্থীদের ভিসা ইস্যুতেও লাগাম টেনেছে দেশটি।
বিগত বছরগুলোতে Canada র অভিবাসন।
Canada র সরকারি তথ্য অনুযায়ী গত বছর বিশ্বের বিভিন্ন দেশের প্রায় পনেরো লাখ মানুষকে পর্যটক ভিসা দিয়েছে Canada, যা দুই হাজার তেইশ সালে ছিল প্রায় আঠারো লাখ।
টানা দ্বিতীয় বছরের মতো দুই হাজার পঁচিশ সালেও আন্তর্জাতিক শিক্ষার্থীদের প্রবেশে লাগাম।
গত বছর বাংলাদেশি নাগরিকদের দেয়া Canada র ভিজিটর ভিসার সংখ্যা আগের বছরের পঁয়তাল্লিশ হাজার তিনশো বাইশ থেকে কমে সাতাশ হাজার নয়শো পঁচাত্তর হয়েছে। এছাড়া হাইতির নাগরিকদের দেয়া Canada র ভিজিটর ভিসা আট হাজার নয়শো চুরাশি থেকে কমে পাঁচ হাজার চারশো সাতাশি হয়েছে। আর আফ্রিকার দেশ নাইজেরিয়ার নাগরিকদের ক্ষেত্রে এই সংখ্যা উনআশি হাজার তিনশো আটাত্তর থেকে কমে হয়েছে একান্ন হাজার আটশো আটাশ। শরণার্থীদের Canada য় আশ্রয় আবেদন গ্রহণের হার উচ্চ রয়েছে এমন কিছু দেশের নাগরিকদেরও দুই হাজার তেইশ সালের তুলনায় গত বছর ভিজিটর ভিসায় লাগাম টেনেছে Canada. গত বছর আফগানিস্তানের মাত্র তিনশো ত্রিশ নাগরিককে ভিজিটর ভিসা দিয়েছে Canada, যা আগের বছর ছিল চারশো আটষট্টি।
Canada র অভিবাসন ও শরণার্থী বোর্ডের তথ্য অনুযায়ী গত জানুয়ারি পর্যন্ত Canada য় শরণার্থীদের নিষ্পত্তিবিহীন আশ্রয় আবেদনের সংখ্যা ঐতিহাসিক উচ্চতায় পৌঁছেছে। দেশটিতে প্রায় দুই লাখ আটাত্তর হাজার চারশো সাতান্ন জন শরণার্থীর আশ্রয় আবেদন ঝুলিয়ে রাখা হয়েছে।